আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কোকো প্রিন্টের একদমই আপডেট কিছু কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালার এবং হচ্ছে ডিজাইন। এখানে ছয়টা কালার আছে যেগুলো কিন্তু প্রত্যেকটা একদম ইউনিক এবং প্রত্যেকটা হচ্ছে আপডেট। এগুলো কাজের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি আপনি হাতে নিয়ে ইনশাল্লাহ নিঃসন্দেহে খুশি থাকবেন। এবং হ্যাঁ, প্রাইসটা একদম অবিশ্বাস্য প্রাইসে পাবেন। আজকে কোকো প্রিন্টের যে কালেকশন আজকে, যেগুলো আপনারা পাবেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় এই কালেকশনগুলো পাবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি আপনার পছন্দের প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণে চমৎকার, যেটা আপনারা ক্যামেরার চেয়ে সামনাসামনি যখন দেখবেন ইনশাআল্লাহ নিঃসন্দেহে খুশি থাকবেন। কালার ডিজাইন যেগুলো প্রত্যেকটা জামার লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, সাইডের বহরটা থাকবে চল্লিশ চল্লিশ আশি, এক্সট্রা হচ্ছে স্লিভসের কাপড় থাকবে বিশ ইঞ্চি। আপনাদের যে কোনো সাইজে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এবং ওড়নাটা দেখেন, যেটা সম্পূর্ণ নব্বই ইঞ্চি লম্বা এবং আড়াই হাত পানার একটা ওড়না, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, যেটা খুবই চমৎকার কাপড় কোয়ালিটি। আপনারা হাত দিয়ে ধরলে ইনশাল্লাহ নিঃসন্দেহে খুশি থাকবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যেটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে, যেটা প্রাইস থাকবে একদম ধামাকা একটা প্রাইস, মাত্র কত? আটশো টাকা। মাত্র আটশো টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে চান নিয়ে নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু খুবই মারাত্মক লেভেলের সুন্দর থাকবে, যেটা আপনি ইনশাল্লাহ একবার নেবেন বারবার কিন্তু নিতে হবে। কারণ আমরা যে কোয়ালিটিটা, যে কাপড়টা যে প্রাইজে দিচ্ছি, আপনি আসলে এই প্রোডাক্টগুলো এতটা কমে বাংলাদেশে কোথাও পাবেন না ইনশাল্লাহ। এটা হচ্ছে সালোয়ারটা এবং এটা হচ্ছে ওড়নাটা, হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রাস্ট থাকবে। এটা কি পরিমাণে চমৎকার দেখেন ইনশাল্লাহ, যে একবার নেবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু অনেক বেশি ইউনিক, যেটা আপনি যখন ক্যামেরার চেয়ে সামনাসামনি দেখবেন, হাতে ধরে দেখবেন, তখন বুঝতে পারবেন। আসলে kazi Bazar সবসময় আপনাদেরকে একটা বেস্ট কালেকশন, একদম বেস্ট একটা প্রাইজে দিয়ে থাকে এবং আমরা কন্টিনিউ আপনাদেরকে দিয়ে যাব ইনশাআল্লাহ। অবশ্যই যার যে পজিশন থেকে লাগে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করতে হবে, অথবা ক্যাশ অন ডেলিভারি নিতে হলে অবশ্যই আপনি আগে পরে যদি কুরিয়ারে কোনো প্রোডাক্ট নিয়ে থাকেন, লেনদেন করে থাকেন, আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আর যারা রেগুলার কাস্টমার আছেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন ভাই। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর এবং ইউনিক, যেগুলো আপনি ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে। কারণ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট যদি নিতে চান, আমি বলবো ভাই কাজী বাজারের কোনো বিকল্প নেই। আমরা একদম বেস্ট চ্যালেঞ্জিং প্রাইজে আপনা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি এবং আমরা ইনশাল্লাহ সবসময় আপনাদেরকে দিয়ে যাব। প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন কি পরিমাণে চমৎকার, ইনশাল্লাহ একবার নেবেন বারবার খুঁজবেন। আসলে এগুলো যে কোয়ালিটি, আপনি যখন হাত দিয়ে ধরবেন আপনারা বুঝতে পারবেন আসলে আমরা কোন কোয়ালিটির ড্রেসটা আপনাদেরকে কতটা কমে দিচ্ছি। প্রত্যেকটা কোয়ালিটি হচ্ছে খুবই ভালো মানের, আপনারা যখন হাতে দিয়ে মানে নিয়ে দেখতে পারবেন তখন আসলে বুঝতে পারবেন। kazi Bazar একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকে একদম রিজনেবল একটা প্রাইজের মধ্যেই। দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারই অনেক বেশি ইউনিক। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে ওড়নাগুলো দেখেন, একটা ওড়না যেটা নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, কাপড় কোয়ালিটি খুবই চমৎকার। ইনশাল্লাহ সামনাসামনি বেশি ভালো লাগবে ক্যামেরার চেয়ে, আপনারা যখন সামনাসামনি দেখবেন আশা করি অনেক বেশি ভালো লাগবে। প্রত্যেকটা কালেকশনই এত পরিমাণে সুন্দর এবং এত পরিমাণে চমৎকার, আসলে আপনারা আসলে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। আমরা সবসময় আপনাদেরকে একটা বেস্ট কালেকশন একটা বেস্ট প্রাইজে দেওয়ার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমরা দিয়ে যাচ্ছি। তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না, যার যে কোনো পজিশন থেকে লাগে নিয়ে নেবেন। একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। আর হচ্ছে যে কালারটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন, প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।